একটি শান্ত গ্রামে থাকত ছোট্ট রাহুল। তার সবচেয়ে প্রিয় ছিল একটি লাল রঙের খেলনা গাড়ি।
একদিন রাহুল আঙিনায় খেলছিল। তার বন্ধু রিমা, অর্ণব আর সোহাম এসে বলল, আমাদেরও খেলতে দাও। কিন্তু রাহুল খেলনা কাউকে দিল না। বন্ধুরা মন খারাপ করে চলে গেল। রাহুল একা বসে দুঃখ পেল।
পরের দিন স্কুলে শিক্ষক গল্প শোনালেন, খেলনা ভাগাভাগি করলে বন্ধুত্ব আরও মজবুত হয়। সেই রাতে রাহুল বিছানায় শুয়ে ভাবল, আমি যদি খেলনা ভাগ করি, সবাই খুশি হবে নাকি? সকালে রাহুল ঠিক করল, আর একা খেলবে না, সে খেলনা সবার সঙ্গে ভাগ করবে। আঙিনায় দাঁড়িয়ে রাহুল ডাকল, এসো বন্ধু, একসাথে খেলি। বন্ধুরা খুশি হয়ে ছুটে এলো।
সবাই মিলে খেলতে লাগল। কেউ চালক, কেউ যাত্রী, কেউ আবার ট্রাফিক পুলিশ। হাসি খুশিতে ভরে উঠল চারপাশ।
রাহুল দেখল বন্ধুরা হাসছে, খুশিতে খেলছে। তারও মন ভরে গেল। সে বুঝল, ভাগাভাগি করলেই আসল আনন্দ পাওয়া যায়। তাই মনে রেখো, ভাগাভাগি করলে খুশি বাড়ে আর বন্ধুত্ব হয় আরও শক্তিশালী।